আগামীকাল হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যায় অবশ্যই করুন এই পাঁচটি কাজ। মহাপুণ্যফল লাভ হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা। শ্রাবণ মাসের অমাবস্যাটিকে শ্রাবণী অমাবস্যা বলা হয়। হিন্দু ধর্মে এই অমাবস্যার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে এই অমাবস্যাটিকে হরিয়ালি অমাবস্যা বা চিতালগী অমাবস্যা বা উৎকল অমাবস্যা বলেও উল্লেখ করা হয়েছে। শ্রাবণ মাসের এই অমাবস্যাতে রয়েছে বিশেষ যোগ। এই দিনে যদি আপনি কয়েকটি কাজ করতে পারেন তাহলে এই অমাবস্যার সমস্ত সুফল আপনি লাভ করতে পারবেন। এই দিনে এই কাজগুলো করলে শুধু আপনার নয়, আপনার পরিবারের সকলেরই মঙ্গল হবে এবং সকলের কল্যাণ বর্ধিত হবে। তাই বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যার দিনে কয়েকটি কাজের মধ্যে পারলে অবশ্যই এই কাজটি করুন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসের অমাবস্যার দিনে কি কি কাজ করণীয় এবং কি কি কাজ করণীয় নয় তা আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে বা পঞ্চাঙ্গ অনুসারে এই শ্রাবণ মাসের অমাবস্যাটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটি ভীষণ শক্তিশালী। এই দিনে কয়েকটি কাজের মধ্যে একটি কাজ করতে পারলে জীবন হবে সমৃদ্ধশালী ও সংসার হবে মঙ্গলময়। তাই এই শ্রাবণী অমাবস্যার তিথিতে কয়েকটি কাজের মধ্যে একটি কাজ অবশ্যই করতে হবে। তো তার আগে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের এই শ্রাবণী অমাবস্যা কবে পড়েছে। শ্রাবণী অমাবস্যা পড়েছে উনিশে শ্রাবণ চোদ্দোশো তিরিশ এবং ইংরাজির চার অগাস্ট দু হাজার চব্বিশ রবিবার দিন। আর অমাবস্যা তিথি শুরু হচ্ছে এই শ্রাবণ মাসের তিন অগাস্ট শনিবার, অর্থাৎ আঠেরোই শ্রাবণ তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, আর থাকছে পরের দিন অর্থাৎ রবিবার বিকেল চারটে বেজে নয় মিনিট পর্যন্ত। বন্ধুরা, উদয় তিথি অনুসারে আপনাদের শ্রাবণী অমাবস্যা পালন করতে হবে উনিশে শ্রাবণ অর্থাৎ চারই অগাস্ট দু হাজার চব্বিশ রবিবার দিন। এই দিনে ব্রত বা উপবাস পালন করলে পরিবারের কল্যাণ হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। তবে বন্ধুরা, এই দিনে কেউ যদি উপবাস করতে না পারেন তবে কয়েকটি কাজ করলে এই অমাবস্যার দিনে সম্পূর্ণ পুণ্যফল লাভ করতে পারবেন। কারণ এই অমাবস্যার দিনে রয়েছে বিশেষ একটি যোগ। তাই সমস্ত সুফল পেতে কি কি কাজ করবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথমে যে কাজটি আপনারা করবেন তা হলো এই শ্রাবণী অমাবস্যার দিনে অশ্বত্থ গাছে জলদান করবেন। এই অমাবস্যার দিনে অশ্বত্থ গাছে জলদান করলে ব্রহ্মা, বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং এই সকল দেবদেবীর কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকে আমাদের উপর। এছাড়া এক ঘটি জলে সামান্য কাঁচা দুধ মিশিয়ে যদি আপনি সকালবেলা অথবা সন্ধেবেলায় এই শ্রাবণী অমাবস্যার দিনে আপনারা অশ্বত্থ গাছে অর্পণ করতে পারেন এবং যদি সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করতে পারেন তাহলে আপনারও আপনার পরিবারের সর্বোত্তম মঙ্গল সাধন হবে এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে যে অশ্বত্থ গাছে সমস্ত দেবদেবী বিরাজমান থাকেন, তাই একে দেববৃক্ষ বলা হয়ে থাকে। তাই এই দিনে জল দান করলে এবং প্রদীপ দান করলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায় এবং তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত করা যায়। বন্ধুরা, এই দিনে অশ্বত্থ গাছে ঘিয়ের প্রদীপ অর্পণ করে অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। দ্বিতীয়ত বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যার দিনে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ। যদি আপনি এই দিনে বৃক্ষরোপণ করেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। বন্ধুরা, বৃক্ষরোপণের ক্ষেত্রে যদি পারেন একটি বট বৃক্ষ অথবা অশ্বত্থ বৃক্ষ রোপণ করবেন, এতে অধিক ফললাভ হবে এবং জীবন ও সংসারের মঙ্গল সাধন হবে। তবে বন্ধুরা, এই বটবৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষ বাড়িতে লাগাবেন না। বাড়ির বাইরে কোনো স্থানে অথবা কোনো নদী বা পুকুরের পাড়ে অথবা শ্মশানের পাশে আপনারা লাগাতে পারেন, এতে সার্বিক কল্যাণ সাধিত হবে। বন্ধুরা, তৃতীয়ত এই দিনে যে কাজ করবেন তা হলো গঙ্গা স্নান। বন্ধুরা, শাস্ত্রে পুণ্যতিথিতে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই আপনারা গঙ্গা নদীতে স্নান করতে পারেন অথবা যে কোনো নদী বা পুকুরে স্নান করতে পারেন। যদি কারোর বাড়ির পাশে গঙ্গা নদী বা কোনো নদী বা পুকুর না থাকে তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে স্নান করে নিতে পারেন। সেক্ষেত্রে জলের মধ্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং কিছুটা কালো তিল দিয়ে নেবেন। এরপরে আপনারা স্নান সেরে সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করবেন। বন্ধুরা, এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করলে পিতৃদোষ কেটে যায় এবং সর্বপাপ মুক্ত হয়। বন্ধুরা, চতুর্থ যে কাজটি আপনারা করবেন তা হলো দান করা। শাস্ত্রে আমাদের দানেরও বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই এই শ্রাবণী অমাবস্যার দিনে দান করা অত্যন্ত পুণ্যফল প্রদান করে। তাই যদি আপনারা এই দিনে গরিব দুঃখীদের আপনার সাধ্যমতো কিছু দান করেন, তাহলে আপনার জীবন হবে অধিক সম্পদশালী এবং আপনার জীবন ও সংসারে কোনো অভাব অনটন থাকবে না। জীবন ও সংসার হবে সমৃদ্ধশালী। তাই এই দিনে আপনারা দান করবেন। দানের ক্ষেত্রে আপনারা চন্দ্র সম্পর্কিত যে কোনো বস্তু দান করতে পারেন। বন্ধুরা, এই দিনে চন্দ্র সম্পর্কিত যদি কোনো বস্তু দান করতে পারেন তা অত্যন্ত শুভ ও পুণ্যফল প্রদান করে। এই সব বস্তুর মধ্যে হলো দুধ, চাল, যে কোনো সাদা বস্তু, ধুতি ইত্যাদি আপনারা দান করতে পারেন। এই দান অক্ষয় দান হিসাবে গণ্য করা হয়। এই দানের ফলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে, পরিবারে ও সংসারে সার্বিক মঙ্গল হবে। তাই এই দিনে আপনারা গরিব দুঃখীকে আপনার সামর্থ্য মতো অবশ্যই দান করবেন। বন্ধুরা, পঞ্চমত যে কাজটি আপনারা এই দিনে করবেন তা হলো অভুক্ত অসহায় প্রাণীকে খাবার খাওয়াবেন। যে সকল অভুক্ত বা অসহায় প্রাণী আছে তাদের খাবার খাওয়াবেন। যদি আপনার আশেপাশে এই সব প্রাণীদের আপনি দেখতে পান তাহলে তাদের সেবা করবেন এবং খাদ্য গ্রহণ করাবেন। সে মানুষ হোক বা পশু পাখি জীবজন্তু যাই হোক না কেন, আপনি অবশ্যই খাদ্য গ্রহণ করাবেন। এতে অধিক পুণ্যফল লাভ হবে এবং আপনার মঙ্গল হবে। সেই সাথে সাথে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি লাভ হবে এবং সকলেরই মঙ্গল হবে। বন্ধুরা, এই কাজগুলি খুবই ছোট এবং সাধারণ, তাই আপনারা অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসের এই অমাবস্যা তিথিতে করতে পারলে বিশেষ পুণ্য ফল লাভ করতে পারবেন এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং বাবা মহাদেবের ভক্ত হলে হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।